দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠাশে মে দুই হাজার পঁচিশ রোজ বুধবার আমি অবস্থান করছি দিনাজপুরের সবচেয়ে বড় লিচুর বাজার নিউ মার্কেটে। দেখতে পাচ্ছেন বেদনা লিচুর দরদাম চলছে।
তিন হাজার বত্রিশশো বত্রিশশো তেত্রিশশো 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 তেত্রিশশো
একশো বাড়লে একশো ছুট, একশো বাড়লে একশো ছুট, একশো বাড়লে একশো ছুট আছে। ওই পাইকার দাম বলেন, পাইকার এদিকে আসছে, মোটা মোটা দানা, ওই মোটা দানা এদিকে এদিকে আসছে।
তেত্রিশশো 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 টাকা তেত্রিশশো তেত্রিশশো দাম বলেন তেত্রিশশো চৌত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো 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 টাকা পঁয়ত্রিশশো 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 এই দাম বলো পঁয়ত্রিশশো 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 টাকা পঁয়ত্রিশশো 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 টাকা এক পঁয়ত্রিশশো নাই পঁয়ত্রিশশো বলবেন পঁয়ত্রিশশো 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 আছে পঁয়ত্রিশশো তিন হাজার পাঁচশো তিন হাজার পাঁচশো এক তিন হাজার পাঁচশো দুই তিন হাজার পাঁচশো নাই তিন হাজার পাঁচশো তিন হাজার পাঁচশো।
দাম বলেন, দাম বলেন, দাম বলেন, দাম বলেন। একশো বাড়লে একশো ছুট। ওই পাইকার এদিকে, পাইকার, ওই পাইকার এদিকে। দাম বলেন, দাম বলেন, দাম বলেন।
দর্শক বেদনা লিচু প্রতি হাজার তিন হাজার পাঁচশো টাকা দরে বিক্রি হয়ে গেল। আপনারা যারা অনলাইনের মাধ্যমে বিভিন্ন ধরনের লিচু ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
একাকে মহাজনের কথা তুইও বললি, মানে পঁয়ত্রিশশো টাকা দুই ঘন্টা আগে বলছে। ভাই এটা জাল মাল না, ওই দিবে না ভাই, ওই আসবে বুঝছেন, তারপরে দিবে, বুঝলেন? এই জন্য তো আপনাকে একটার বদলে একটা আপনাকে পঠাই দিলাম।